কামাখ্যাগুড়ি ঘোড়ামারা রেল ওভারব্রিজের কাজের শুভ সূচনা হতে চলেছে। কুমারগ্রাম বিধানসভার বিধায়ক মনোজ কুমার ওরাও আলিপুরদুয়ার ডিআরএম থেকে বেরিয়ে মঙ্গলবার সন্ধ্যায় জানান, দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামী আঠাশে ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে কামাখ্যাগুড়ি ঘোড়ামারা রেল ওভারব্রিজের কাজের শুভ সূচনা করতে চলেছে রেল দপ্তর। বিধায়ক মনোজ কুমার ওরাও এলাকার স্থানীয় থেকে শুরু করে সবাইকে আহ্বান জানান উপস্থিত থাকার জন্য। তিনি রাজ্য সরকারের প্রতি ক্ষোভ উগরে দিয়ে বলেন, দীর্ঘ চোদ্দ বছর রাজ্য সরকার সাধারণ মানুষদের বঞ্চনা করেছে। কেন্দ্র সরকারকে এনওসি প্রদান করে নিয়ে এতদিন এনএসসি প্রদান করার এক বছরের মধ্যে প্রায় একশো কোটি টাকার রেলওয়ে ওভারব্রিজের কাজ শুরু হতে চলেছে। রেলওয়ে ওভারব্রিজ না থাকার কারণে প্রায়শই রেলগেট বন্ধ থাকা অবস্থায় যানজটের সৃষ্টি হয়। এছাড়াও মূল সমস্যার কারণ কামাখ্যাগুড়িতে রয়েছে একটি গ্রামীণ হাসপাতাল। এমনও দেখা গিয়েছে, হাসপাতালে যাওয়ার পথে রেলগেটের দীর্ঘক্ষণ আটকে থাকতে হয়। পরে বাধ্য হয়ে রোগীকে কাঁধে করে তোলে বা চ্যাংদোলা করে তোলে রেলগেট পার করে নিয়ে যেতে হয়। তবে ওই রেলের ওভারব্রিজ হলে সাধারণ মানুষের বহু উপকার হবে বলে মনে করছেন অনেকেই। এই প্রকল্পের ফলে যানজট কমবে, হাসপাতালে যাওয়ার পথে রোগীদের ভোগান্তি কমবে এবং এলাকার সার্বিক উন্নয়ন হবে।
নমস্কার। আর দীর্ঘ টাল বাহানার পর আর আমাদের যে চির আকাঙ্ক্ষিত আহ, কামাখ্যাগুড়ি তথা সমগ্র কুমারগ্রামবাসীর আর, আ- প্রথম দাবি যে আরওবি, সেটা কবে নাগাদ কাজ শুরু হবে, তো তাদের উদ্দেশ্যে বলছি, আমি আহ, এই মাত্রই ডিআরএম সাহেবের সাথে আহ, কথা বলেছিলাম। তার কারণ জিএম সাহেব, ডিআরএম সাহেব তারাই বলেছিলেন ফেব্রুয়ারির মাঝামাঝি নাগাদ কাজ শুরু হতে পারে। আহ, তো আহ, প্রায় ষোলো তারিখ সতেরো তারিখ পার হয়ে গেছে। তো অবশ্যই আমার চিন্তা বাড়ছিল। তো আজকে এসেছি, আজকে আমি কলকাতা থেকে এসেছি, এসেই সরাসরি ডিআরএম সাহেবের সাথে কথা বলেছি এবং তিনি খুশির খবরটা শুনিয়ে দিয়েছেন যে আগামী আঠাশ তারিখ, আঠাশ ফেব্রুয়ারি আমাদের যদি খুব বেশি উল্টোপাল্টা কিছু না হয়ে থাকে, আহ, তাহলে আঠাশ তারিখ আমাদের আরও আরবির উদ্বোধন, শুভ উদ্বোধন, কাজের শুভ উদ্বোধন আর সেটা হয়ে যাবে। আহ, প্রায় পনেরো বছর বা তারও বেশি আহ, ধরে আমরা কিন্তু বঞ্চিত ছিলাম। তার এক না- প্রথম কারণ হচ্ছে এই রাজ্য সরকার কোনো মতেই আরবি চায়নি। আগে ফিফটি ফিফটি পার্সেন্ট ছিল, মানে অর্ধেক টাকা দেবে কেন্দ্র সরকার, অর্ধেক দেবে রাজ্য সরকার। রাজ্য সরকার এগ্রি হয়নি। কেন্দ্র সরকার বলে ঠিক আছে, এরপর পুরো টাকাটাই দেব। তারপরে কিন্তু তাদের এমএলএ ছিল, জনগণ তাদেরকে এমএলএ জিতিয়েছিল, মিনিস্টার হয়েছে, তারা এনওসি দেয়নি। তারপর এমপি হয়েছে, এখন আহ, তিনিও আর আর এনওসি দেননি। যখন জনগণ জানতে পেরেছে যে সমস্যাটা কথা, সমস্যাটা হচ্ছে এখন এনওসি পাওয়া হয়নি, যখন প্রত্যেকেই যখন চাপ দেওয়া সৃষ্টি আহ, চাপ দিচ্ছিল। তখন কি তো কিছুদিন আগে বলতে গেলে গত বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এনওসিটা দিয়েছে। এই যা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে দেওয়ার পর প্রায় এক প্রায় এক বছরও না, তার কম সময়ের মধ্যে প্রায় একশো কোটি টাকার পুরো প্রজেক্টটা জিএম, ডিআরএম, মিনিস্টার, মন্ত্রণালয় ঘুরিয়ে এক বছরের মধ্যে একশো কোটি টাকার কাজ কিন্তু হয়ে গেছে এবং আঠাশ তারিখে আমরা উদ্বোধন দেখতে পাবো। তো আমাদের যেটা দাবি ছিল বা জনগণের দাবি ছিল, আমরা সেটা অনেকটাই পূরণ করতে পেরেছি, হয়তো দেরি হয়েছে, যাই হোক। তবে এই শাসক দল এত দিন ধরে কামাখ্যাগুড়ি তথা এই এলাকাকে পিছিয়ে দেওয়ার জন্য যে পাপ করেছে, তার দায় কিন্তু শাসক দলকে নিতেই হবে। আমরা আমাদের কাজটা করে নিয়েছি, এবার দেখবেন শাসক দল আবার আর এখনই ফেসবুকে তো ছাড়বে বা পোস্টার দেবে, দাঁত কালানো ছবি বের করবে। একটা আর মেনশন করেছে, জিরো আওয়ারে তুলেছে, আর ফ্লাইওভার তার দিকে হয়ে গেছে, এবার সেটা নিয়ে প্রচার করছে। সে তারা প্রচার করবে, করুক, অসুবিধা নেই। আমাদের দায়িত্ব আমরা করে দিয়েছি। সমস্ত আপার মোট সমস্ত জনগণকে, সমস্ত ক্লাব সংগঠনকে, সমস্ত রাজনৈতিক দলকে, সমস্ত শিক্ষিত ছেলে, যুব সমাজ, প্রত্যেককে অনুরোধ করব আপনারা আসবেন এবং এই এই বলতে গেলে এই দিনটাকে স্পেশাল করে রাখার জন্য আর আপনারা আসবেন, এসে আমাদের সমৃদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।